Welcome back to another new video. আজকে আমরা করছি, সামনে দেখো, পুত্তলিকার অঙ্গজ বংশ বিস্তার, অর্থাৎ এগুলো হচ্ছে হাইব্রিড পুত্তলিকা। এটা রেড কালারের আর আছে ওই ইয়েলো কালার। রেড কালারটা দেখো, দেখো অনেক বড় বড় কিন্তু সেই না কালারটা, অ্যামেজিং কালার। আচ্ছা, আর এদিকে আছে, এটা হচ্ছে ইয়েলো। আচ্ছা, এই দুইটা হচ্ছে হাইব্রিড কালারের, হাইব্রিড আর কি। আর এছাড়া আমাদের বাগান আছে দুই কালার না, হোয়াইট কালার আছে, আর কি আছে গোলাপি পিঙ্ক কালার আছে, মোট চারটা কালার। আর এদিকে একটু দেখাই, এটা হচ্ছে একটু, আচ্ছা এগুলো হচ্ছে আমরা এটাকে বলি নয়নতারা। আমরা মানে আমাদের এলাকার যে ফুলগুলো পাওয়া যায় এটা হচ্ছে নয়নতারা অ্যাকচুয়ালি আমরা বলি। সাইন্টিফিক নাম হচ্ছে ভিনকা, আর ভিনকার মধ্যে এটা হচ্ছে হাইব্রিড। আমরা সাধারণত আমাদের এলাকায় দেখতে পাই বেগুনি কালারের আর সাদার, দুইটা কালার দেখা যায়। আর এগুলো হচ্ছে এর অনেকগুলো কালার, আমি 20টা কালার সম্পর্কে আমার ধারণা আছে। আমার কাছে আমি 5টা কালার সংগ্রহ করছি, মূলত এখানে সংগ্রহ করছি। এখান থেকে আমি বীজ উৎপন্ন করব, বীজ থেকে আরো চারা তৈরি করব। গুঁড়াগুলো একটু ভালো করে রেখে দিও, আটকায় দাও, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন পিঙ্ক, পিঙ্কের মাঝখানে আছে হোয়াইট কালার, দেখো হোয়াইট, পিঙ্ক এবং হোয়াইট, সাথে ইয়েলো একটা ভাব আছে। এটা একদম হাইব্রিড ভিনকা। আর এটা হচ্ছে কি কালার, এটা কি বলা যায়, এটা রেড ঠিক না, হালকা রেড, কিন্তু আমাদের সরাইয়া। আর দেখেন এটা মেজেন্টা কালার না, অনেক সুন্দর কালারটা। আর এটা হচ্ছে লাইট পিঙ্ক, সাথে মাঝখানে দেখেন লালের একটা আভা আছে। আর এটা হচ্ছে রেড, এটা একদম রেড, ফুলটা নাই, ফুল ছিল। আচ্ছা, আর এইখানে হচ্ছে গাঁদা ফুল, রেড ভার্সন গাঁদা ফুলের চারা তৈরি করছি আমরা এখানে। আচ্ছা, এটা তো পুত্তলিকা। আচ্ছা, এখান থেকে আমরা চারা তৈরি করব। দেখেন চারা কিভাবে কিভাবে আমরা এখান থেকে চারা উৎপন্ন করতে পারি। আচ্ছা, ওই ইরে নাও, টপটা নাও, টপটা টপ আছে না, টপটা নাও। দেখেন এইখান থেকে আমরা করবো কি, একটু হরমোন বসে দেবো, হরমোন পাউডার, অর্থাৎ রুটিং পাউডার যেটাকে বলে, রুটিং পাউডার। আমরা এখানে একটা ডাল রেখে একটা কেটে দেবো, ঠিক আছে। আচ্ছা, আর একটু বলে রাখি, আমাদের আসলে শীতের সিজন শেষ, শীতকালীন ফুলের সিজন শেষ, আমরা বাগান পরিষ্কার করতেছি আর বাড়িতে এখানে আমরা চারা তৈরি করতেছি।
মোটামুটি গ্রীষ্ম এবং বর্ষার জন্য আমরা প্রস্তুতি নিতেছি। চলতেছে আবার দ্বিতীয় সিজন বাগানের। বাগান তো আর ফাঁকা রাখা যাবে না, ফুলের শীতকালীন ফুল শেষ, আমরা গ্রীষ্মকালীন এবং বর্ষাকালের জন্য প্রস্তুতি নিতেছি। তো সেইভাবে কাজ করতেছি, দেখা যাক। আর আপনারা একটু আমাদের ইনবক্সে বা কমেন্টস বক্সে জানাবেন যে গ্রীষ্ম এবং বর্ষার জন্য কি কি ফুল লাগানো যায়, একটু কমেন্টস বক্সে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। অনেক কৃতজ্ঞ থাকবো। আর আমরা চেষ্টা করবো এই ফুলগুলো লাগানোর। একটু ফাঁকা ফাঁকা করে দিও। এই কালারটা কিন্তু রেয়ার কালার, এটা দেখা যায় না সচরাচর, তাই না? রেড কালারটা একটু জুম করো। ফুলগুলো কিন্তু দারুণ, আমার দেশে যেগুলো দেখা যায়। আর এদিকে এখানে যে দুটো টব আছে, আমরা এখানে করছি কসমস। আমার যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন শুরুর দিকে, আগে গত বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে কসমস ছিল, একটা কালার ছিল আমার এখানে। আর দেশি কসমস দুইটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, ইয়েলো কালার। আমি চারার জন্য চারা করতে দিছি, জাস্ট কেবল যে বেরোচ্ছে, অঙ্কুরোদ্গম হচ্ছে আর কি, দেখা যাচ্ছে দুই একটা গাছ বেরোয়েছে। আমি দেখা যায় 2-4 দিনের মধ্যে বেরোয় যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের video. প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর বিশেষ করে অনুরোধ হলো, গ্রীষ্ম এবং বর্ষাকালে আমরা কোন কোন ফুলের গাছ লাগাইতে পারি বা চারা উৎপাদন করতে পারি, একটু প্লিজ একটু কমেন্টস করে জানাবেন আমাকে। সাথে থাকবেন, সুস্থ থাকুন।